যখন প্রচুর বৃষ্টি হয় তখন কিন্তু আমাদের ট্রাকের মাল আনলোড করতে প্রচুর বিপদে পড়তে হয়। আনলোড পয়েন্টে গাড়ি নিয়ে এসেছি এবং আসি মহা বিপদে, কারণ যে বৃষ্টি শুরু হয়েছে মাল আনলোড হবে কিনা তাও জানি না। আমাদের আনলোডটা কিভাবে করলাম পুরো ভিডিওটি দেখেন।
আজকে কই যাইতেছি?
This is a Cox's Bazar.
<laughs> This is হলো কক্সবাজার। ফাইজলামির শেষ নাই, মাইর খাওয়ার বয়স নাই। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আমরা আছি এখন যে জায়গাটিতে, এটি হচ্ছে রংপুর তাজহাট আনসারি মোড়। আমাদের গাড়িতে আজকে লোড আছে, কোন কোম্পানি থেকে লোড হয়েছে?
BSRM।
BSRM এর রড লোড আছে, স্কোয়ার বার লোড আছে আর অ্যাঙ্গেল রড আছে। কয় টন? 14 টন না?
14
14 টন মাল রড আছে। আর এই যে ড্রাইভার আমার ছোট ভাই জয়, হ্যাঁ কিং ড্রাইভার, গাড়িটাও কিন্তু কিং, মহাসড়কের রাজা। অশোক লেল্যান্ড 12-14, আগে ছিল 16-16 IL। যাই হোক, আমাদের মালগুলো নামবে ঠিকাদার পাড়ায়। বৃষ্টি হচ্ছে, দোকান খুলে নেই এখনো। আমরা আনসারি মোড়ে আমাদের বাসার কাছে আছি। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িকে সাজানো হয়েছে 100-100।
আমাদের এই গাড়িগুলোকে যত ডেকোরেশন করি না কেন, রাজশাহী বা চাপাইয়ের গাড়ির মতো কিন্তু ডেকোরেশন আমাদের হয় না। ওদের গাড়িগুলো এত সুন্দর করে সাজায়, দেখলে তাকিয়ে থাকতে মন চায়। তো স্যালুট ভাই আপনাদেরকে এত গাড়ির যত্ন করার জন্য। আপনারা গাড়ির অনেক যত্ন করে থাকেন।
এখানে আবার একটা ফ্যান লাগাইছে, ছোট ফ্যান। এটা হেল্পার, শিয়ানা হেল্পার। ড্রাইভার কেন একলা বাতাস খায়, ড্রাইভারের ফ্যানটা আছে, দেখা দেখি এটা ও ছোট ফ্যান লাগাইছে।
যাই হোক, ফ্যান লাগানোটা ভালো হয়েছে, যেহেতু আমি হেল্পার সিটে বসেছি, ফ্যানটা চালিয়ে দিয়ে আমি বাতাস খাচ্ছি। ওইদিকে আমার ছোট ভাই জয় গাড়িতে একটি বক্স রয়েছে, ব্লুটুথ বক্স, যে গান বাজাচ্ছে গাড়ি পুরো কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে। আমাদের এই গাড়িটি যেহেতু এলাকায় দাঁড়িয়ে আছে, তাই আমাদের বন্ধু বান্ধব আশেপাশে আছে, তারাও আসতেছে গাড়িতে দেখা করার জন্য। যেহেতু অনেক বৃষ্টি পড়তেছে তাই ছাতা নিয়ে চলে এসছে। আনলোড পয়েন্টে এসে সর্বপ্রথম গাড়িটি স্কেলে তুলে দিয়ে আমরা বাইরে দাঁড়িয়ে আছি, কারণ যখন আমরা গাড়ি স্কেলে তুলে দেই তখন ড্রাইভার হেল্পার সবাইকে নিচে থাকতে হয়। গাড়ি স্কেলে তুলে দেওয়ার পর প্রচুর বৃষ্টি পড়তেছিল, আমাদেরকে নামতে হয়েছিল। আর অতিরিক্ত পানি পড়ার কারণে আমরা একটি টিনের চালের নিচে এসে দাঁড়িয়ে আছি। স্কেল করতে যেহেতু বেশি সময় লাগে না, তাই আমাদের দাঁড়িয়ে থাকার সুযোগ ছিল না। আবার ঝটপট করে এসে আবার গাড়িটি ব্যাগে দিতে শুরু করলাম এবং পিছনে দেখতেছি ক্লিয়ার আছে, তাই গাড়িটি ব্যাগে দিয়ে, গাড়ি যখন ব্যাগে দিবেন তখন অবশ্যই হেল্পারের দ্বারা পিছনে ভালো করে লক্ষ্য রাখতে বলবেন, না হলে যে কোনো ধরনের ছোটখাটো দুর্ঘটনা ঘটতে পারে, জরিমানাও গুনতে হতে পারে। স্কেল শেষ করে দীর্ঘ 3 ঘন্টা বসে থাকার পর বৃষ্টি কমছে, তারপর গাড়ির বান খুলতে শুরু করলাম। ছোট ভাই উঠেছে উপরে, আমি নিচ থেকে বান খুলে দিয়েছি এবং সে দড়িগুলো গোছাচ্ছে। দড়ি তোলার পর সবকিছু গোছানো শেষ করে চলে আসলো সে কেবিনে। যেহেতু দীর্ঘ পথ জার্নি করে এসেছে তাই প্রচুর ঘুম ধরবে, এটাই স্বাভাবিক। দীর্ঘ পথ যেমন তেমন সারা রাত্রে গাড়ি চালিয়ে এসেছে, তার কারণে ঘুমে ব্যাকুল হয়ে সে ঘুমিয়ে পড়ছে সিটের উপরেই। এদিকে আমিও 3-4 ঘন্টা বেকার হাঁটাহাঁটি করার কারণে খুব ক্লান্ত, আমিও একটু শুয়ে পড়েছি। ঘুম তো আসবে না, কিন্তু গাড়ির ডেকোরেশনটা দেখতে পাচ্ছেন, আমাদের গাড়ির ডেকোরেশনটা অনেক সুন্দর করা হয়েছে। গাড়ির কেবিনের ভিতরটাও অনেক পরিষ্কার পরিচ্ছন্ন।
গাড়ির কেবিনটা পরিষ্কার থাকলে মন মানসিকতা ভালো থাকে। অনেকক্ষণ শুয়ে থাকার পর উঠে একটু সানগ্লাসটা লাগিয়ে ভাব মারতেছি, দেখেন তো কিরকম দেখা যায়। যদি চেহারাটা কারো ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন। যেহেতু ঘুম জায়গা থাকি সবসময়, সেহেতু চেহারার অবস্থা বেশি একটা ভালো থাকবে না, এটাই স্বাভাবিক। ছোট ভাই যে ঘুম দিয়েছে তার উঠার কোনো নামগন্ধই নাই। গাড়ি থেকে নেমে যেয়ে পিছনে দেখি মাল অর্ধেক আনলোড হয়েছে, শুধুমাত্র আর 2 বান্ডিল মাল আনলোড হয়ে গেলেই গাড়ি পুরো খালি হয়ে যাবে। আমরা গাড়িতে মোট এসেছি 3 জন, আরেকজন ওইখানে সিঁড়ির ওখানে দাঁড়িয়ে লেবারদের মাল আনলোড করা দেখতেছে। ও বেশি গাড়িতে আসে না, বেশিরভাগ আমরা দুজনেই আসি। আনলোড শেষ করে ভাড়ার টাকা উঠিয়ে আমরা চলে আসলাম ডিপুতে বা তেলের পাম্পে। তেলের পাম্পে ফুল ট্যাঙ্কি তেল লোড করে এখন আমরা যাচ্ছি স্টানে। স্টানে এসে গাড়িটা লক করে আমরা গাড়িটা সার্ভিসিং পয়েন্টে লাগিয়ে দিলাম। গাড়িটা যেহেতু অনেকদিন পর টিপ মেরে এসেছে, তাই পরিষ্কার পরিচ্ছন্নের একটা বিষয় আছে। তো এইদিকে জয় ভিতরে ঢুকে গাড়ির কেবিনটা পরিষ্কার করতেছে। সার্ভিসিং পয়েন্টের লোকজনকে বললাম, বললো যে সিরিয়ালে থাকো, ওই দুইটা গাড়ি ধোয়া হোক তারপর তোমাদেরটা ধোবো। আমরা বললাম আচ্ছা সিরিয়ালেই থাকি। আমাদের যখন সিরিয়াল আসলো তখন সার্ভিসিং পয়েন্টের লোকজনে দেখি গায়েব হয়ে গেল। আমরা রাগ করে এদিক সেদিক না দেখে আমাদের গাড়ি আমরা নিজেরাই ধুতে শুরু করে দিলাম।
ছোট ভাই একটা হুইল পাউডার কিনে এনেছে এবং পাইপটি নিয়ে পানি দিয়ে একেবারে পরিষ্কার করে ধুচ্ছে। বাই বাই, ভালো থাকবেন সবাই।